সিঙ্গাপুর প্রবাসী দেলোয়ার ভাইয়ের 5 বেডরুমের খুবই সুন্দর চমৎকার এই ডুপ্লেক্স বাড়িটি আমরা করে দিয়েছি দামগড়, মুরাদনগর, কুমিল্লাতে। অসাধারণ একটি বাড়ি। বাড়িটার চলমান কাজ আপনাদেরকে দেখাচ্ছি। যারা কম জায়গায় কম খরচে আধুনিক বাড়ি করতে চান তারা চাইলে এই বাড়িটি করতে পারেন। এটা হচ্ছে 27 ফুট 3 ইঞ্চি বাই 34 ফুট 2 ইঞ্চি জায়গার ভিতরে এই বাড়িটি করা। তো বাড়িটির ভিতরে কি কি আছে সে বিষয়ে দেখাবো। বর্তমান সময়ে টিকটক, ফেসবুক, ইউটিউবে ভাইরাল এই বাড়িটি খুবই চমৎকার। এটা হচ্ছে সামনের অংশ, বাড়িটার সামনের অংশ দেখতে পাচ্ছেন। তো এখানে প্রত্যেকটা অংশ দেখানো আছে আমাদের ড্রয়িংয়ে। তো এখানে একটি রান্নাঘর হবে আলাদা, এখানে হচ্ছে বাড়িটার সাইড। তো বাড়িটার লুকিংটা খুব চমৎকার এবং এটার রাতের ভিউটা বাস্তবে অনেক সুন্দর লাগবে বাড়িটা। আমরা ড্রয়িং এর আলোকে প্রত্যেকটা শেপ, প্রত্যেকটা সাইড মেনটেন করার চেষ্টা করেছি। তো এই বাড়িটার এন্ট্রান্সে আমরা যাওয়ার পরে এখানে একটা ড্রয়িং স্পেস এখানে আমাদের প্ল্যানে ছিল। এখানে একটি ডাইনিং, 12-13 একটি রুম, এখানে টয়লেট অ্যাডজাস্ট ভিতরে, এখানে একটি কমন টয়লেট। এটা হচ্ছে মূল ডাইনিংটা, এই যে সিঁড়ির নিচে রাউন্ড সিঁড়ি দিয়ে করা। এটা কিচেন রুমটা। কিচেন থেকে আপনারা একটা এক্সিট রাখবেন, এটা সবাই অবশ্যই রাখবেন। এখানে একটি রুম, যেটা হচ্ছে নিচতলা। তো দোতলায় গিয়ে আমাদের তিনটি রুম হয়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। দোতলায় যে তিনটি রুম হয়েছে এবং চাইলে আপনারা দোতলায় তিনটি টয়লেটই করতে পারবেন। এটা হচ্ছে সিঁড়িটা। তো আপনাদেরকে যদি আমরা প্ল্যানটা দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন ভালো হবে। এই ছিল আমাদের রাউন্ড সিঁড়ি, ড্রয়িং প্লাস গেস্ট বেড, একটি মাস্টার বেড, কিচেন, দুইটা টয়লেট এবং কমন বেডরুম, ডাইনিং স্পেস। এটা ছিল আমাদের নিচতলা ড্রয়িং। এই যে দোতলায় গিয়ে হচ্ছে তিনটা বেডরুম, যে দেখতে পাচ্ছেন তিনটা বেডরুম, 12-13, 11-12 একটা রুম, দুইটা টয়লেট আর নামাজের ঘর রাখা হয়েছে। এই যে আমরা এখন দোতলায় আছি, এই মুহূর্তে আমরা দোতলায় আছি। দোতলায় যে একটি রুম, এটা 11-12 একটি রুম, এখানে একটি কমন টয়লেট, এখানে নামাজের ঘরটা, 12-13 একটি রুম, সামনে বারান্দা, এখানে 12-13 একটি রুম, সামনের সাইডে বারান্দা, এই টয়লেট অ্যাডজাস্ট। উপরে আমাদের
নিচে নাকি, নিচে নাকি যান।
রাউন্ড সিঁড়ি যারা করবেন অবশ্যই দক্ষ ভালো মিস্ত্রি দিয়ে রাউন্ড সিঁড়ি করবেন, আর না হয় রাউন্ড সিঁড়ি করবেন না। এখানে একটা রুম ওনারা ছাদে এক্সট্রা করেছেন, একটা টয়লেট অ্যাডজাস্ট করে সুন্দর একটা রুম করেছেন, এটা সিঁড়ি করে সাথে করেছেন। এই হচ্ছে রাউন্ড সিঁড়ি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ছাদের ওপেন স্পেস এবং সিঁড়িঘরটা ওনারা লইচা দিয়েছেন, খুব সুন্দর লাগতেছে সিঁড়িঘরটা। সিঁড়িঘরে এখানে যাওয়ার জন্য এই ছাদে আর একটা এক্সট্রা সিঁড়ি ইউজ করা হয়েছে। চারদিকে খুব সুন্দর। এই রাস্তাটা হচ্ছে বাখরাবাদ, এখানে এই রোডটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই করে দিব আপনার স্বপ্ন সেই বাড়ির ডিজাইনটি। আপনারা চেষ্টা করলে ভালো বাড়ি করা সম্ভব অল্প টাকায়। এই বাড়িটা বর্তমান সময়ে 40-45 লাখ টাকা লাগবে মিনিমাম খরচ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।